ও ঘটক সাহেব।
হ্যাঁ, চাচা।
ওদিকে কি ঠিক আছে? আলাপ সালাপ ক্লিয়ার আছে তো?
আলাপ ওইভাবে মুই ভালো করি ক্লিয়ার করছং। তোমার যদি দুই চাচা ভাইস্তে যদি পছন্দ হয়, যেভাবে হোক আজকে কাজ পরে ধরি আসবো।
আমার পছন্দ হওয়ার জন্য একবারে বাইরে আসছি। যদি আপনার পাত্রী যদি ভালো থাকে, যদি পছন্দ হয়, তা আমি একবারে ওখানে ক্লিয়ার করি আসবো।
পাত্রীর ওই সমস্যা আছে না, কম হয়েছে, কওয়া যাবে না, বুঝলেন না?
না, কবার নয়।
ওই অ্যাঙ্গেলে কাটি দেওয়া। হ্যাঁ, বাড়ি সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, চলো।
আচ্ছা।
তো তাড়াতাড়ি এসো, নগদ একটু সময় হয়।
তা তো ঠিক আছে, ওই জন্য তো সকাল সকাল বাইরে আসা।
চাচা।
হ্যাঁ।
পাত্রী দেখতে যাওয়া আছে, কিছু তো সাথে নেন, মিষ্টি টিষ্টি নেওয়া লাগিল হয়, নাহলে মানুষ এমনি তোমার কৃপণ কয়।
মিষ্টি কি নিয়ে যায় রে? রোজার মাসত মিষ্টি কি সে নিয়ে যাবে? রোজার মাসের মধ্যে মুই কি খাইম কোনো জিনিস?
তোমরা খাওয়ার সাথে সাথ কি? মানুষের বাড়ি জিনিস নিয়ে যাওয়া খায় না?
তারপরে আমি তো কিছু খাবার নই।
এই ভাই, তোমরা হার কিপটে হার ভাইস্তের বিয়ে।
না, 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 আমি তো কিছু খাবার নই, তা আমি নিয়ে যাবো। আমি কি নিয়ে যাই? আমি যদি এলা খালি আমার রোজা,
আসো, তাহলে তাড়াতাড়ি আসো, মুই বুঝছং, তোমার হলে আর কি মান ইজ্জত তোমার রাখবে না আমার
হলে। হ্যাঁ।
এবার তোমার পাত্র কেমন আওবা খুঁজি না করে পরে মানে জোর করে আনবে নাকি বিয়ে করা?
হ্যাঁ। না, আমার পাত্র একটু লাজুক টাইপের তো, সেই জন্য তো একটু।
পরে যদি শোনেন, অঘটন যদি হয়, মোর ঘটকালির মধ্যে, এই ভোগডাঙ্গা ইউনিয়নের মধ্যে মোর কোনো বদনাম নেই। মুই যেডি ঘটকালি করছং, ওটাই কাম হইছে।
আরে ভাই, কোনো বদনাম হবার না ঘটক সাহেব।
আচ্ছা, ঠিক আছে, মুই ফোন দিয়া চেংড়ির বাপক কয়া দেন।
আচ্ছা, দেও, সমস্যা নেই।
হ্যালো। হ্যাঁ ভাই, ওই তোমার বেটি ইয়ে করেন তো না, সাজা বাড়ি করি না ইয়ে করো। হ্যাঁ, আসছি, এই যে 2-4-5 মিনিটের মধ্যে পৌঁছাবো। আচ্ছা। ভাই।
ভাই, থাকেন ভাই। আসো।
আসো, তোমার ভাইস্তি এমনি সুন্দর আছে, আসো। আসো, বসি আসো।
ঘটক সাহেব, দেরি করা যাবার না, রমজান মাস, তাড়াতাড়ি পাত্রী দেখান।
তোমার বেটি সাজাইছেন ভাই? হ্যাঁ। আনো, আনো, দেরি করা যাবে না, আর সব ঘর মানে ইয়ে করবি তো। হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা করো, আনো তো।
চাচা মা, আয় তো।
বাচ্চা মা, বসো।
বসো, বসো, শরম পান না, বসো।
বসো।
তা ভাই, দেখা দেখি কাজটা শেষ করি নাকি? আমি আবার দেখবেন, তোমরা দেখবেন না তোমার আজকে?
না, বাবাই দেখো, বাবা যেহেতু বিয়ে করছে।
না, না, তোমরা দেখো।
আচ্ছা, ভাইস্তি, এখন বিধি শোনা আসো, ওই মাইনষের বাড়ির সময় নষ্ট করা যাবে না।
দেখো।
দেখো, দেখো তোমরা।
আরে বা, দেখ তুই আগত। তারপর হ্যাঁ, দেখ বা, দেখ।
ভাই, একবার দেখলে হয় ভাই।
চাচা, ভাইস্তে, আগত ঠিক করো তো, তাড়াতাড়ি। সময় নাই, একটু পরে ইফতার।
হ্যাঁ বা, ইফতার আজান দিবে।
আজান দিবে।
দেখ বা।
দেখো বা।
দেখ বা, তাড়াতাড়ি।
তোমরা দেখো ভাই।
কি হল বা?
আর কি হল, এটা অসিলা শুনবো যে, পছন্দের সবাই শোনত কবি।
আইসে তো।
দেখছে?
হ্যাঁ, দেখছি, আইসে।
তোমার ভাইস্তে কোটা হান শুনি একবারে।
বাবা, আয়।
কেমন দিলেন কি?
পাত্রী আমার পছন্দ হয়েছে, এখন বাবা বিয়ে করবে, বাবা এখন, বাবা কিছু, বাবা।
তোমার হয়েছে না, খোঁজ করো।
ও, কি পছন্দ হয়েছে না না হয়েছে?
কোন ঘটক দেখছেন? এলে পাত্রীর ঢক হইল।
বাবা।
তো এলাই লাইফ বরবাদ হয়ে গেল। তোমরা তো ইন্টারন্যাশনাল ঘটক দরকার না।
এই পাত্রী তো অপছন্দ করে ভাবি।
হোক ভাই, আমার বিয়ে দেবে না।
এই আলাপ যে করি, সঙ্গে বিয়ে বন্দোবস্ত করে খরচপাতি করছে না গেলে একটা ডাঙর বাড়ি খেলবার না।
না, না, আমি বিয়ে দেবো না।
আরে বা,
না, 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 না।
আরে বা।
না, আমি বিয়ে না।
এ বা।
এই ভাই, এটা কথা কি ছিল আর হইল কি? এই চেংড়ির বাপ কি করবে? কোন তোমার ভাইস্তে আঙ্গুলি জায়গায় ফদগি গেল। এটি কোনো আলাপ ফোনে ফোনে আলাপ করলাম যে কাজ হবে। আর তোমরা এটি কোনো কি করবে লাগছেন? এলে মান ইজ্জত রাখলেন।
ভাইস্তে যায় না। ভাইস্তে যাক। পাত্রী সেই পছন্দ হয়েছে মোরে। মোরে পছন্দ হয়েছে। আল্লাহ যা করুক ভালোই করুক।
তে এলা কি করবে চান?
বুঝেন নাই? আল্লাহ যা করুক ভালো করুক। তোমাক যেটা দিবে চাইছ, তার চেয়ে একটু বেশি করি দেম টেহা তোমাক।
কি করা খাবে সেটা কোন?
এখন মোরে জন্য পাত্রীর বাপক, পাত্রীর বাপকও টেহা দেম। পাত্রীর যে বাপক আছে না, তাহও টেহা দেম। কিন্তু মোরে জন্য ভাইস্তে যায় না পড়ে। আল্লাহ কাছে ভালোই করুক।
তোমরা বিয়ে করবেন, তোমার বাড়ির বউ আছে না?
তা মুই ওই যে টেহা দেম, এখন তোমরা একটু পাত্রীর বাপক কন।
টেহা বেশি করে দিবেন তো?
হ্যাঁ, টেহা বেশি করিয়ে দেম, পাত্রীর বাপক কন, মুই একনা, মুই বিয়ে করি। মোর ভাইস্তে না করে নাই, মোরে পছন্দ।
আলাপটা করি দেওয়া, টেহা কিন্তু ডাবল দেওয়া হবে।
হ্যাঁ, ডবল দেম। টেহা ডবল দেম। E double, B double, three double দেম।
আচ্ছা, তোমরা এখানে বসি থাকো। মুই পাত্রীর বাপক নিয়ে যা, হ্যাঁ, আউটডোরে না আও করি এসো। আউটডোরে যায় না ভুরকি দেও, কি কয়, যদি ভুরকি মানে, ওটাই কর্ম ওলা।
হয়, ওই কাম ভাইস্তে যায় না বলে।
বসো তোমরা। ভাই, না আসো তোমরা, আল্লাহ বাঁচাতে আউটডোরে।
No, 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 no.
ঘটক সাহেব, পাত্রীর ওটা বাপ না পাঠান যায়? হ্যাঁ?
হ্যাঁ, যেটা কন সেটাই ঠিক আছে বা।
আরেকটা কথা, আমার স্যান্ডেল টুপিটা ছাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
স্যান্ডেল আর টুপিটা ছাড়ি এসতাম।
হ্যাঁ।
একটু আনার ব্যবস্থা করি দেন না কে।
আরো ওই বলি মুই করি, তোমার বাড়ি মুই আরো যাং।
না, একটু ব্যবস্থা
এলাই মারি ফেলা দিচ্ছি। সরো, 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 তোমার জন্য মুই জীবন দিবার পারলাম মুই।